ত্রিয়দশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের জন্য ঢাকার রাজপথ এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের দখলে আওয়ামী লীগের তো এখনো পতনীয় হয়নি নির্বাচনেই তো আওয়ামী লীগ ফিরে আসছে আওয়ামী লীগের ফেরার সময় তো হয়ে গেছে এখনই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র সন্তান এবং তথ্য বিষয়ক উপদেষ্টা সজীব অজিত জয় জানিয়েছেন আওয়ামী লীগকে বাইরে রেখে দেশে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না সম্প্রতি তার সোশ্যাল অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি বলেন দেশের জনগণ এখন ঐক্যবদ্ধভাবে বিশ্বাস করে যে আওয়ামী লীগ ছাড়া ফেব্রুয়ারির কোনো নির্বাচন হতে পারে না জয় দাবি করেন বাংলাদেশের সৃষ্টি ও গণতন্ত্রের প্রতিষ্ঠা আওয়ামী লীগের হাত ধরেই সম্ভব হয়েছে তাই দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলকে বাইরে রেখে গণতান্ত্রিক নির্বাচন আয়োজনের কোনো ভিত্তি নেই হয়তো সাধারণ ফেল করা কোনো ছাত্র না কলেখতে কলম ভাঙা কোনো মানুষ না তিনি একজন পৃথিবীর সবচেয়ে সেরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা অন্যরকম মেধাবী একজন মানুষ না আওয়ামী লীগের ক্ষতির চাইতে দেশের উপকার হয়েছে বিকজ তিনি পালানোর মতো নন আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবথেকে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি আওয়ামী লীগ এই দেশকে বাংলাদেশকে স্বাধীন করেছে আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না তবে আমাদের নেতাকর্মীর উপর তার বাসায় আওয়ামী লীগ ছাড়া নির্বাচন জনগণ মেনে নেবে না কখনোই তিনি আরও উল্লেখ করেন বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সাধারণ মানুষের প্রত্যাশা শেখ হাসিনার নেতৃত্বে একটি ঐক্যবদ্ধ এবং সুসংগঠিত নির্বাচন আয়োজন তিনি বলেন আওয়ামী লীগ খুব শীঘ্রই বৃহত্তর শক্তি নিয়ে দেশের রাজনীতি অঙ্গনে পুনরায় বর্তন করবে জয়দার পোস্টে মন্তব্য করেন গণতন্ত্রের বাহক আওয়ামী লীগ সেই দলকে বাদ দিয়ে কোনো নির্বাচন গ্রহণযোগ্য নয় সারা দেশের মানুষ এই নির্বাচন চায় না জনগণ এই নির্বাচন মানবে না রাজনৈতিক উত্তেজনার মধ্যেই সজীব অজিত জয়ের এই এ মন্তব্য নতুন আলোচনার জন্ম দিয়েছে পর্যবেক্ষকরা মনে করেন তার এই বার্তা দেশের আগামী দিনের রাজনীতিতে একটি নতুন সমীকরণ তৈরি করতে পারে